আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সে বিষয়টি হলো যৌনতায় মেয়েরাই বেশি পারদর্শী। আসুন আমরা জেনে নিই। বিছানায় ছেলেদের তুলনায় মেয়েরাই অনেক বেশি সক্রিয় থাকে। অভিজ্ঞতার কারণেই এমনটা হয়ে থাকে। এমনকি যৌনতা নিয়ে কল্পনা প্রবণতায় কিশোরদের তুলনায় পিছিয়ে নেই কিশোরীরা। কিশোর কিশোরদের মতো কিশোরীরাও যৌনতা নিয়ে এইরকম কল্পনাপ্রবণ। সম্প্রতি সুইডেনের উপ্পালাস বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় এই তথ্য জানা গিয়েছে। গবেষণাপত্রটি Journal of Developmental and Behavioural Pediatrics এ প্রকাশিত হয়েছে। কী ধরনের যৌনকলা তাদের পছন্দ, এই কল্পনার ক্ষেত্রেও কিশোর তার আর কিশোরীদের মধ্যে কোনো পার্থক্য নেই। গবেষণায় দেখা গেছে পর্নোগ্রাফি যৌন আচরণকে অনেক পরিমাণে প্রভাবিত করে। এই ধারণার ক্ষেত্রেও ছেলে ও মেয়েদের মধ্যে কোনো তফাৎ নেই। যারা পর্নোগ্রাফি দেখে না তাদের তুলনায় যেসব ছেলে মেয়ে দেখে তাদের পর্নোগ্রাফি সম্পর্কে মনোভাব ইতিবাচক। সুইডেন উপ্পালাসা বিশ্ববিদ্যালয়ের গবেষক ম্যাগডালেনা ম্যাটবোর মতে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই যাদের যৌন সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে তাদের অধিকাংশই মনে করে যে ছেলে ও মেয়েরা সমানভাবে যৌনতা সম্পর্কে আগ্রহী। লিঙ্গের সমতার ক্ষেত্রে গবেষণায় প্রাপ্ত এই তথ্য যথেষ্ট ইতিবাচক। সুইডেনের আপার সেকেন্ডারি স্কুলে ষোলো বছর বয়সের প্রায় আটশোরও বেশি ছাত্রছাত্রীর যৌন অভিজ্ঞতা ও পর্নোগ্রাফি দেখার প্রবণতা নিয়ে গবেষণাটি চালান। প্রতি দশজনের মধ্যে একজন কিশোরী জানিয়েছেন, যতটা পর্নোগ্রাফি তারা দেখতে চায় ততটা তারা দেখাতে পায় না, দেখতে পায় না। ম্যাটবো আরও জানিয়েছেন, যৌনতা সম্পর্কে কল্পনা প্রবণতায় ছেলে ও মেয়েদের মধ্যে কোনো তফাৎ নেই। গবেষণায় দেখা গেছে বিভিন্ন ধরনের যৌনক্রিয়ার ছেলেদের তুলনায় মেয়েরাই অনেক বেশি অভিজ্ঞ। গবেষণায় এই তথ্য যথেষ্ট অপ্রত্যাশিত বলে তিনি জানিয়েছেন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।